2 নাম্বার যেটা আপনাদের কমন কোশ্চেন, সবাই ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং সেগুলো তো কেউই কাজ পাবে না, এই বিষয়টা পুরোপুরি ভুল। যেমন ধরেন সাপোজ আপনি একটা চাকরি করতে গেছেন বা চাকরির জন্য ইন্টারভিউ দিবেন, 100 জন সেখানে আপনার আগে ভাইবা দিতে গেছে বা আপনার সাথে ভাইবা দিচ্ছে। তো এখানে 100 জনের মধ্যে 10 জন হয়তো বা চাকরিটাতে টিকবে, বাকি 90 জন টিকবে না। কারা টিকবে বলেন তো? যারা আসলে নিজেকে সেই চাকরিটার জন্য ফুললি প্রিপেয়ার্ড করে গেছে। তারা প্রত্যেকদিন হয়তো বা বাংলাদেশে 1000 জন ফ্রিল্যান্সিং শিখতেছে, বাট শেষ পর্যন্ত তারাই টিকতে পারবে যারা আসলেই এই বিষয়গুলোকে ভালো মতো বোঝে। ওই যে বললাম, আপনি যদি আসলে ডিজিটাল মার্কেটিং বোঝেন, আপনাকে একমাত্র আপনি ছাড়া আর কেউ আপনাকে ব্যর্থ করতে পারবে না। আপনাকে বুঝতে হবে, এটা মুখস্থ বিদ্যা না, এটা বোঝার একটা বিষয়। 3 নম্বর কোশ্চেন যে আপনারা কি আমাদের কাজ দেবেন? আপনি যদি আমাদের ক্লাসগুলো রেগুলার বেসিসে করেন, শেষ পর্যন্ত অ্যাক্টিভ থাকেন, আমরা আপনাদের কাজ দিব কিনা সেটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। আপনি নিজেই আপনি হাজার হাজার কাজ পেয়ে যাবেন, তবে আপনাকে সেভাবে চেষ্টা করতে হবে। তবে আপনারা আমাদের এখানে ইন্টার্নশিপ করার অপরচুনিটিস পাবেন এবং যদি আপনি ভালো কিছু করেন তাহলে অবশ্যই আমাদের এখানে চাকরি করার সুযোগ পাবেন, এবং সেটা আমাদের অফিসে এসে। আমরা ঈদের পরে আমাদের নতুন একটা অফিস লঞ্চ করব, আপনারা হয়তোবা ঈদের পরে দেখতে পারবেন, আমরা ফেসবুক পেজ থেকে ছবি টবি আপলোড করে দেব। এরপরে কি, আমি অনেক চেষ্টা করেও সফলতা পাচ্ছি না, এর কারণ অনেকগুলো থাকতে পারে, বাট সব থেকে মেজর কারণ যেটা, সেটা হচ্ছে আপনি নিজের উপরে এবং নিজের ক্যারিয়ারের উপরে ফোকাস না করে অন্য কিছুর উপর ফোকাস করতেছেন, অন্যের লাইফ স্টাইল নিয়ে, অন্যের জীবন চিন্তা করে, অন্যের সাকসেস নিয়ে চিন্তা করে। আপনাকে শুধু আপনার নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। আপনাকে আগামী 6টা মাস সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এই 6টা মাস যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনার সাকসেসটা অটোমেটিক্যালি চলে আসবে। সাকসেসফুল হওয়াটা আসলে কঠিন না। একটা কথা আছে যে earning money is easy but not simple. টাকা ইনকাম করা সহজ, কিন্তু বিষয়টা তো সিম্পল না, এত সহজ না, তাই না? যেমন ধরেন যে আপনার বাসার পাশে একটা মুদি দোকানদার, সেও কিন্তু টাকা পয়সা ইনকাম করতেছে, তার কিন্তু অনেক পড়াশোনা আছে, বিষয়টা কিন্তু এরকম না। আবার একজন ইউনিভার্সিটি গ্রাজুয়েট, সে কিন্তু বেকার বসে থাকতে পারে। তো টাকা ইনকাম করা যদি এত কঠিন হতো তাহলে সে কিভাবে পড়াশোনা না জেনেও এত টাকা পয়সা ইনকাম করলো, তাই না? তো এখানে কিন্তু ডিফারেন্স আছে, একটা বোঝার বিষয় আছে যে আপনি শুধুমাত্র অনেক পড়াশোনা করেই টাকা ইনকাম করতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম না। পড়াশোনা তো আমাদের অবশ্যই দরকার, বাট এর সাথে কিছু টেকনিকও দরকার আছে। কাজেই আপনার ফোকাসটা অনেক বেশি এখানে ইম্পর্টেন্ট। তো ফোকাস নিয়ে যেহেতু কথা বললাম, আমি এখানে আপনাদেরকে একটা বিষয় দেখাই। Be confident and stay focused. আপনাকে সবার আগে নিজের উপরে বিলিভ রাখতে হবে। ধরেন যে আপনি খাবার টেবিলে বসে আছেন, বাসায় সবাই মিলে ভাত খাবেন, রাতে বেলা আপনার ডিনার করবেন, হঠাৎ করে আপনার খাবার টেবিলে এমন কিছু একটা কথাবার্তা কেউ বলে উঠলো যেটাতে আপনার মেজাজটা খারাপ হয়ে গেল, আপনি সাথে সাথে ওখান থেকে উঠে চলে আসলেন। আপনি হয়তো বা এখনো তেমন কিছু করতেছেন না, পড়াশোনা শেষ করছেন বা কিছু আপনি এখনো ভালো জব করতেছেন না, অথবা জব করতেছেন বাট আপনার স্যালারিটা হয়তো ভালো না। তো আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা একটুতেই কিন্তু ডিপ্রেসড হয়ে যাই, তাই না? কনফিডেন্সটা হারাই ফেলি। এটা কিন্তু করা যাবে না। সবসময় একটা জিনিস মনে রাখবেন যে depression is good for you, depression আপনার জন্য ভালো। এখানে দেখেন একটা কোট দেওয়া আছে যে every depression is a challenge to every manufacturer to put more brains into his business. তার মানে এটা কি, আপনি ডিপ্রেশনে আছেন, তার মানে এটা আপনার জন্য ভালো, কারণ এই ডিপ্রেশনটার কারণে আপনি চিন্তা করেন যে আপনার জন্য কোনটা ভালো, আপনার ব্রেন চিন্তা করে, একটা প্রেসার দেয়, তাই না? আপনার জীবনে কিছু করা উচিত বা আপনার জীবনে কিছু সাকসেসফুল হওয়ার জন্য যা যা করা উচিত সেটা আপনি করবেন, আপনার মধ্যে একটা জেদ আসে। তো ডিপ্রেশনে থাকা ভালো যদি আপনি আসলেই ভালো থিঙ্কিং করেন। সবার আগে থিঙ্কিং করাটা এবং ফোকাস করাটা ইম্পর্টেন্ট। নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। এখানেও একটা কিন্তু আছে, আপনি নিজের উপরে তখনই বিশ্বাস রাখতে পারবেন বা কনফিডেন্ট হইতে পারবেন যখন আপনি কোনো কাজকে ভালোবাসেন। যেমন আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, যেমন আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিলাম, প্রোগ্রামিং ভালো পারতাম না, নেটওয়ার্কিং সেক্টরে আমি ভালো পারতাম। এজন্য আমি যখন পড়াশোনা শেষ করি তারপরে আমি নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে জব করছি। আমি কিন্তু প্রোগ্রামার হইনি, আমি হইতে পারতামও না সত্যি কথা যেটা, কারণ আমার ওই যে একটা ভালোবাসা প্রোগ্রামিং এর উপরে সেটা হয়তো আমার মধ্যে ছিল না, আমি আনতে পারিনি, কারণ সবার মাথায় সবকিছু ক্যাচ করবে না। সো পরবর্তীতে দেখেন আমি ডিজিটাল মার্কেটিং সেক্টরটাকে আরো ভালোবাসছি এবং সেই সেক্টরটা নিয়ে আমি আসি, কাজ করতেছি। আমার কাজ শুধু ট্রেনিং করানো না, আমার কাজ একটা প্রতিষ্ঠানকে চালানো, একটা এজেন্সিকে চালানো, ঠিক আছে, মানুষকে সার্ভিস দেওয়া, সবকিছু নিয়ে কাজ করা। তো আপনি কিন্তু তখনই নিজের উপর কনফিডেন্ট হইতে পারবেন এবং ফোকাসড হইতে পারবেন যখন আপনি চিন্তা করবেন যে আপনি আসলে কোন কাজটাকে ভালোবাসেন। এখন আপনাকে আমাদের এখানে আপনি ভর্তি কনফার্ম করছেন জন্য আপনাকে ডিজিটাল মার্কেটিং শিখতে হবে বা ডিজিটাল মার্কেটারই হইতে হবে সেটা এরকম না। আপনি হয়তো বা অন্য কোনো সেক্টরটাকে ভালোবাসেন, তাহলে সেটা নিয়ে আপনি কাজ করবেন। এখানে আপনি ডিজিটাল মার্কেটিং শেখেন, যেটা সারা জীবন আপনার কাজে লাগবে। তো আপনি তখনই একটা বিষয়ের উপর কনফিডেন্স পাবেন যখন আপনি আসলে সেই বিষয়টা নিয়ে কাজ করতে চান, সেটাকে আপনি ভালোবাসেন। এটা খুঁজে বের করাটা আপনার জীবনের প্রথম কাজ। এরপরে আমরা যদি এখানে চিন্তা করি যে think differently and work hard consistently with technique. এতক্ষণ আমরা শুরু থেকে যা কিছু করছি না, এগুলো সবাই বলে বা সবাই আপনাদেরকে এইভাবে বুঝাবে, বাট এখন আমি আপনাদেরকে যেটা বোঝাচ্ছি না, এটা হলো জীবনের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট আমি মনে করি, কারণ আমি আমার এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতেছি যেটা দিয়ে আপনি সাকসেসফুল হইতে পারবেন।